বেসিংয়ের উপরে পা তুলে অজু করা যাবে কিনা? নামাজ পড়ার মধ্যে হাত দিয়ে মাথা চুলকায় বা যে কোনো জায়গায় হাত দেয়, সেটা করলে কি নামাজ হবে? আল্লাহ তার অসুস্থতা আমাকে দিয়ে তাকে সুস্থ করে দাও, এরকম দোয়া করা জায়েজ আছে কি না? চাকরিতে বিশেষ কোনো দিবস পালন করা বাধ্যতামূলক করা হলে করণীয় কি? বনসাইয়ের ক্ষেত্রে তো ন্যাচারাল আকৃতিতে বিকৃত করা হয় এবং গাছের স্বাভাবিক বৃদ্ধিকে বাধাগ্রস্ত করা হয়, তাই এটা করা কি উচিত হবে? পাকা চুল তোলা যাবে কি না? মেয়েরা হিজাবের উপর সেজদা করলে তা হয় না, এ বিষয়ে আমাকে একটু জানালে উপকৃত হতাম। আর্টিফিশিয়াল মেহেদি লাগালে অজু হবে কিনা, বিষয়টি স্পষ্ট করে বললেই উপকৃত হব। নামাজের বিছানা পা দিয়ে ঠিক করা যাবে কি না? বিছানা যায় নামাজ বিছিয়ে নামাজ পড়া যাবে কি না? গর্ভের বাচ্চা নষ্ট হলে কতদিন পর নামাজ পড়া যাবে? দেনমোহর আদায় করার আগে স্ত্রী মারা গেলে দেনমোহর কিভাবে আদায় করব? সংসার বাঁচানোর জন্য এবং মায়ের সম্মান রক্ষার জন্য স্বামীর কাছে মিথ্যা কথা বলা যাবে কি না? হায়েজ অবস্থায় কি রাতে সিজদা করা যাবে? আর এই অবস্থায় কি কি আমল করা যায়? আমি বাইরে থাকি, আমি যদি আমার বউয়ের গোপন ছবি মোবাইলে রেখে পরে দেখি আমার কি গুনাহ হবে? কাজী ছাড়া দুজন দি কালিমা পড়ে বিয়ে করে বিবাহ হবে কিনা? মেয়েরা ফর্সা হওয়ার জন্য কোনো ক্রিম নিতে পারবে কিনা? প্রিয় দর্শক, আপনাদের যে সমস্ত প্রশ্ন ইতিমধ্যে আমাদের কাছে চলে এসেছে, আমরা সে সমস্ত প্রশ্ন উত্তর দেওয়া শুরু করছি ইনশাআল্লাহ। কিং কর্তব্য বিমূঢ় অধ্যয়নে আইডি থেকে আপনি জানতে চেয়েছেন, আল্লাহ তার অসুস্থতা আমাকে দিয়ে তাকে সুস্থ করে দাও, এরকম দোয়া করা জায়েজ আছে কি না? যদি কেউ এরকম দোয়া করেন তাহলে ইসলাম শরীয়তের দৃষ্টিকোণ থেকে এটি একটি ভুল দোয়া, এ দোয়া করা যাবে না। কারণ নিজে ক্ষতিগ্রস্ত হওয়ার বা অকল্যাণের দোয়া করা, যেটাকে আমরা বদদোয়া বলি, এটা নিজের জন্যও করা জায়েজ নয়, গুনাহের কাজ। বুখারী মুসলিম একযোগে বর্ণনা করেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়া আইয়ুহান নাস লা তামান্নাও লা তাতামান্নাও লিকাল আদু, তোমরা শত্রুর মুখোমুখি হওয়ার আকাঙ্ক্ষা আল্লাহ তাআলার কাছে পেশ করো না। ওয়াসআলুল্লাহ আল আফিয়াহ, এবং আল্লাহ তাআলার কাছে তোমরা আফিয়ত এবং শান্তি এটা সবসময় প্রার্থনা করবে, কামনা করবে। এবং আরেকটি হাদিসে আসা যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক ব্যক্তি, তার সামনে এক ব্যক্তি এরকম দোয়া করছিলেন যে আল্লাহ আপনি আমাকে যা শাস্তি দেওয়ার দুনিয়াতে দিয়ে দেন, আখিরাতে শাস্তি দিবেন না। আল্লাহ রাব্বুল আলামিন এর কাছে এই দোয়া করার পর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি এই দোয়া ভুল দোয়া করেছো, কারণ আল্লাহ তাআলা তোমাকে যদি দুনিয়াতে শাস্তি দেন তাহলে সেটি তুমি সহ্য করতে পারবে না, অতএব তোমার এই দোয়াটা ভুল, নিজের জন্য ক্ষতির কোনো দোয়া করা জায়েজ নয়। তুমি বরং এরকম দোয়া করো, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা। তো এই শিক্ষা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা তাকে দিয়েছেন। এই সমস্ত হাদিসের আলোকে আল্লামা সফিউর রহমান মুবারকপুরী রাহিমাহুল্লাহ বলেছেন যে এর মাধ্যমে প্রমাণিত হয় যে কেউ বদদোয়া করলে, নিজের জন্য যদি কেউ বদদোয়া করেন তাহলে সেক্ষেত্রে সেটি জায়েজ নয়। অতএব আল্লাহ অমুককে আপনি অসুস্থতা দিয়েছেন, সেটা আমাকে দিয়ে তাকে সুস্থ করে দেন, এ দোয়াটা ভুল দোয়া। আমরা এভাবে বলবো, আল্লাহ তাকে আপনি সুস্থ করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন অনেক বেশি রাহিম, আল্লাহ তাআলা তাকে সুস্থ করতে হলে তার অসুস্থ কাউকে দিতে হবে এরকম কোনো বিষয় নয়। অতএব আমি নিজে কেন বিপদ ডেকে আনবো বা আমার কেন ক্ষতি চাইবো? আমি তো আল্লাহ তাআলার অনুগ্রহে সুস্থ আছি, তার সুস্থতা আমি কামনা করবো, ইনশাআল্লাহ তার মাধ্যমে আমি সওয়াব লাভ করবো এবং তাকে আল্লাহ তাআলা সুস্থতা দান করবেন, সেই সুধারণা আল্লাহর প্রতি আমরা রাখবো ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। এরপরে প্রশ্ন করছেন সাদিয়া সাদিয়া মাহজাবিন, আপনি জানতে চেয়েছেন আর্টিফিশিয়াল মেহেদি লাগালে অজু হবে কিনা, বিষয়টি স্পষ্ট করে বললেই উপকৃত হব। আর্টিফিশিয়াল মেহেদি লাগালে অজু হবে কিনা এ বিষয়ে আমাদের একটি উত্তর এর আগে আমরা করেছি। সে উত্তর আমরা বলেছি যে আর্টিফিশিয়াল মেহেদিতে ব্যবহার করার পর যদি আমাদের ত্বকের উপর আলাদা কোনো স্তর পড়ে যায় যেটি পরবর্তীতে খসে খসে পড়ে, তাহলে সেই ক্ষেত্রে সেই রকম মেহেদি ব্যবহার করলে অজু হবে না। এবং তার কারণ হিসেবে আমরা বলেছিলাম যে যেহেতু একটা স্তর পড়ে যায়, তার উপরে পানি যায়, অতএব অজু হচ্ছে না, বিষয়টি এরকম। কিন্তু এ বিষয়ে আমরা বিভিন্ন ভাইদের সহযোগিতায় আরও গভীরভাবে পর্যালোচনা করার সুযোগ পেয়েছি এবং তার মাধ্যমে আমরা জানতে পেরেছি যে আমাদের আগের দেয়া উত্তরটি সঠিক ছিল না, যার কারণে আমাদের আগের দেয়া উত্তরটি আমরা প্রত্যাহার করে নিচ্ছি এবং নতুন করে আমরা বলছি যে আর্টিফিশিয়াল মেহেদি ব্যবহার করলে ইনশাআল্লাহ ওযু হবে। আর্টিফিশিয়াল মেহেদি ব্যবহার করার পর আমাদের যে ত্বকের উপর থেকে খসে খসে পড়তে দেখি আমরা, এটা আসলে মেহেদি নয়। এ বিষয়ে সংশ্লিষ্ট বিশেষজ্ঞগণ এবং বিভিন্ন ওলামা একরাম যারা অনুসন্ধান করেছেন তাদের বক্তব্য, তাদের আর্টিকেল এবং তাদের অনুসন্ধানের রিপোর্টগুলো পর্যালোচনা করার পর আমাদের কাছে পরিষ্কার হয়েছে যে মূলত আর্টিফিশিয়াল মেহেদিতে যে কেমিক্যাল দেওয়া হয় সেই কেমিক্যালের কারণে অ্যাসিড টাইপ কিছু থাকে, এগুলোর কারণে মূলত আমাদের চামড়ায় যেখানে একটু বেশি পড়ে সেটি সে অংশটাতে চামড়া আসলে খসে পড়ে যায়। এখানে ওই চামড়ার উপরের যে চামড়া খসে পড়ে বলতে চামড়ার যে উপরে আপনার সূক্ষ্ম স্তর বা লেয়ার আছে সেটা খসে পড়ে। এখানে খসে খসে পড়ে এটা যে মেহেদির আবরণ বা মেহেদিটাই খসে পড়া বিষয়টি সেরকম না, মেহেদিটা কালার হয়ে আমাদের শরীরের সাথে মিশে যায়। আর খসে পড়া বিষয়টা হলো আমাদের চামড়ার উপরের সেই সূক্ষ্ম লেয়ারটা। অতএব আমরা আগে যেটি মনে করেছি সে ধারণাটা আমাদের ভুল ছিল, বিধে আমরা প্রত্যাহার করেছি সেটিকে, এবং আর্টিফিশিয়াল মেহেদি ব্যবহার করলে ওযু হবে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ, যদি তার মাধ্যমে উপরে আলাদা কোনো প্রলেপ বা স্তর পড়ে যাওয়াটা প্রমাণিত না হয়। এটা বিভিন্ন ভাবে পরীক্ষা করা যেতে পারে। ধরুন একটা কাগজে আপনি লাগালেন, লাগানোর পরে সেখানে আলাদা কোনো স্তর হচ্ছে কিনা আপনি দেখলেন, নাকি শুধুমাত্র কাগজের এপিট ওপিট কালার হয়ে যাচ্ছে, বিভিন্নভাবে এটাকে পরখ করা যেতে পারে, অথবা আমরা পরখ করার চেষ্টা করব। এরপরে মাহাদি হাসান জানতে চেয়েছেন মোবাইলে অগ্রিম ব্যালেন্স নিলে অতিরিক্ত টাকা দেয়, এটা কি সুদ বলে গণ্য হবে? এটা সুদ হলে অগ্রিম ব্যালেন্স নেওয়া জায়েজ হবে কি? কাকতালীয়ভাবে দুটি প্রশ্নই পরপর এমন এসেছে যে প্রশ্নগুলোর উত্তর আমরা আগে দিয়েছি এবং সেই উত্তর আমরা প্রত্যাহার করে নিয়েছি। এ বিষয়ে আমাদের আগে একটি প্রশ্ন উত্তরে আমরা বলেছিলাম যে আর্টিফিশিয়াল সরি মোবাইলের যে অগ্রিম ব্যালেন্স নেওয়া হয়, সেই ব্যালেন্স নেওয়ার ফলে মোবাইল কোম্পানি আমাদের কাছ থেকে যে চার্জ করে থাকে দুই টাকা তিন টাকা বা এক এক কোম্পানি এক এক ভাবে কেটে থাকে, হারে কেটে থাকে, সেই কেটে নেওয়া টাকাটি নেওয়ার কারণে এই যে অতিরিক্ত নিচ্ছে সেটা সুদ হবে কি না এবং সুদ হওয়ার কারণে অগ্রিম ব্যালেন্স নেওয়া হারাম হবে কি না, তো এ বিষয়ে আমাদের প্রথম প্রাথমিক অবজারভেশন ছিল এটি নিষিদ্ধ হবে না, জায়েজ হবে। কিন্তু এই ভিডিওটি আপ করার অল্প সময়ের মধ্যে আমাদের কাছে পরিষ্কার হয়েছে যে এটি মূলত সুদের যে সংজ্ঞা, সুদের যে ক্রাইটেরিয়া সেটার মধ্যে এটি পড়ে না, যার কারণে মোবাইলের অগ্রিম ব্যালেন্স নেওয়া এটি জায়েজ হবে ইনশাআল্লাহ বিদিনিল্লাহ। বাংলাদেশের নির্ভরযোগ্য এবং স্বনামধন্য ফতোয়া বোর্ডগুলো থেকে, পটিয়া মাদ্রাসার ফতোয়া বোর্ড থেকে, আরও একাধিক ফতোয়া বোর্ড থেকে ফতোয়া প্রকাশিত হয়েছে এই বিষয়ে। সেগুলো পর্যালোচনা করার পর আমরা নিশ্চিত হয়েছি যে অগ্রিম ব্যালেন্স নেওয়া এটা সুদের মধ্যে পড়বে না। শেখ মোহাম্মদ সাল্লাহ মজিদ হাফিজাহুল্লাহ ইসলাম কিউ এতে এক প্রশ্ন উত্তর একই কথা বলেছেন। তো আমরা আমাদের ভিডিওটি আপলোড করার অল্প সময়ের মধ্যে সরিয়ে নিয়েছি আমাদের চ্যানেল এবং পেজ থেকে, কিন্তু অন্য অনেকে সেটাকে কপি করে এখনও প্রচার করছেন। আমরা বিনীতভাবে আরজ করছি যে আমাদের এই পরিবর্তিত মতটি মেহরবানি করে প্রচার করবেন। আর সেই সাথে একটি কথা একটু বলে রাখি, আমাদের অনেক ভাই হয়তো মনে করবেন যে আপনারা আরও ভেবেচিন্তে কথা বলেন, আরও সুচিন্তিতভাবে বলেন, না জেনে কেন বলেন যে প্রত্যাহার করতে হবে। সন্দেহাতীতভাবে একটি সুপরামর্শ এটা ইতিবাচকভাবে নিচ্ছি, কিন্তু সেই সাথে আমি অনুরোধ করব একটি বিষয় আপনাদেরকে, সেটি হলো যে মত প্রকাশের পর সেটি প্রত্যাহার করে নেওয়া এটা রুটিন একটি প্রক্রিয়া। পৃথিবীর ইতিহাসে যত বড় বড় মনীষী আছেন, বড় বড় ইমামগণ আছেন, চার ইমাম, ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ, ইমাম মালিক, ইমাম শাফি, মাহমুদ ইবনে হাম্বল রহিমাহুল্লাহ এবং আরও অনেক বড় বড় ইমামগণ, মুহাদ্দিসদের মধ্যে থেকে বড় বড় মুহাদ্দিসগণ যারা আছেন, তাদের প্রায় সকলেই বিভিন্ন মত দেওয়ার পর সেই মত থেকে তারা পরবর্তীতে সরে এসেছেন। কারণ আমরা সকলেই মানুষ, আমাদের জানার বিষয়টি আপডেটেড হতে থাকবে। এর কারণে আগের যে আমাদের অবস্থান ছিল তার কারণে কোনো গুনাহ হবে না, কারণ আমাদের অজান্তে এবং আমাদের ধারণার ঘাটতির কারণে আল্লাহ রাব্বুল আলামিন সেই ভুলকে আমাদেরকে ক্ষমা সন্দেশী দেবেন, বরং তার কারণে একটি সওয়াব পাওয়া যাবে একটা হাদিস থেকে জানা যায়। অতএব এটা নিয়ে আমাদের অরিড হওয়ার কিছু নেই এবং এটাকে অন্তত আমরা খুব খারাপভাবে দেখার কিছু নাই। শেখ আলবানী রহমাহুল্লাহর একটা কিতাব বের হয়েছে তারাজুআত তারাজুআতুল আলবানী এই নামে যথাসম্ভব। এই কিতাবটি আমি যদি ভুল না বলে থাকি চার ভলিউম বিশিষ্ট। এই কিতাবটি মধ্যে তিনি যত মত থেকে ফিরে এসেছেন শুধু সেগুলোকে একত্র করা হয়েছে, বিশাল বড় একটা কিতাব। তাহলে এত বেশি মাসআলা থেকে তিনি ফিরে এসেছেন, প্রত্যাহার করে নিয়েছেন, এখান থেকে বোঝা যায় যে এটি একেবারে স্বাভাবিক এবং রুটিন একটি প্রক্রিয়া। বিধায় এত বড় বড় মনীষীগণের যদি প্রত্যাহার করতে হয় তাহলে আমাদেরটা তো আরও স্বাভাবিক, একেবারেই আমাদের মতো সাধারণ মানুষের জন্য এটি আপনার ইয়ে কিছু নয়, আশ্চর্য হওয়ার মতো কিছু নয়। বিধায় আমরা এটাকে খুব স্বাভাবিক প্রক্রিয়া হিসাবেই জানবো ইনশাআল্লাহ।
জান্নাতুল নাইম জানতে চেয়েছেন, হায়েজ অবস্থায় কি রাতে সিজদা করা যাবে, আর এই অবস্থায় কি কি আমল করা যায়? মাসিক অবস্থায় মেয়েরা সিজদা দিবেন না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন না বা কোনো নামাজ পড়বেন না, কোরআন স্পর্শ করবেন না এবং তওয়াফ করবেন না, এছাড়া রোজা রাখবেন না, স্বামী সহবাস করবেন না। এছাড়া যে কোনো কাজ তারা করছেন, দোয়া, দুরুদ, ইস্তেগফার, আল্লাহর কাছে প্রার্থনা, ইসলামী বই পুস্তক পড়ায়, সব কাজগুলো তারা করতে পারবেন, কোনো সমস্যা নেই। আল মুজাহিদ জানতে চেয়েছেন, বাসায় সালাত আদায় করার সময় আমার পোষা বিড়াল সামনে এসে বসে থাকে, এতে সালাত হবে কিনা? জি আল মুজাহিদ ভাই, কোনো অসুবিধা নেই। পোষা বিড়াল যদি সামনে এসে বসে থাকে আপনার সালাত আদায় হয়ে যাবে। প্রিশিলা আহমেদ, আপনি জানতে চেয়েছেন, সংসার বাঁচানোর জন্য এবং মায়ের সম্মান রক্ষার জন্য স্বামীর কাছে মিথ্যা কথা বলা যাবে কিনা? সংসার বাঁচানোর জন্য যদি হয় তাহলে কথা ঘুরিয়ে বলবেন, সরাসরি মিথ্যা না হলে মিথ্যা কথাটাকেই এমনভাবে বলবেন যে সত্যি মিথ্যা দুটি সম্ভাবনা আছে, একটু ঘুরিয়ে বলবেন, তাহলে সেটি জায়েজ হবে, কোনো অসুবিধা নেই। আর তাছাড়া স্বামী স্ত্রী একে অন্যের সাথে মিথ্যা কথা বলতে পারে তাদের প্রশংসামূলক বা সংসার রক্ষার জন্য যদি একান্ত বাধ্য হন, তবে আবারও বলছি ঘুরিয়ে বলবেন, সরাসরি মিথ্যা নয়। আব্দুল মান্নান জানতে চেয়েছেন, আমি বাইরে থাকি, আমি যদি আমার বউয়ের গোপন ছবি মোবাইলে রেখে পরে দেখি আমার কি গুনাহ হবে? না ভাই, আপনার স্ত্রীর একান্তের বা আপনার একান্ত মুহূর্তের ছবি বা যে কোনো ধরনের ছবি, ভিডিও আপনার কাছে থাকলে সেটা আপনি দেখতে পারেন গোপনে, কোনো অসুবিধা নেই, এতে আপনার কোনো গুনাহ হবে না। তবে মনে রাখতে হবে যে এতে তার প্রাইভেসি যাতে লঙ্ঘন না হয়, অর্থাৎ অন্য কারোর নাগালে যেন এটি চলে না যায়, সেজন্য প্রোফাইল লক দিয়ে বা বিভিন্নভাবে সেটিকে আপনার নিরাপদে সংরক্ষণ করতে হবে। আপনি দেখতে পারেন, কোনো অসুবিধা নেই। এরপরে এমডি আমিরুল ইসলাম জানতে চেয়েছেন, কাজী ছাড়া দুজন যদি কালিমা পড়ে বিয়ে করে বিবাহ হবে কিনা? দুজন যদি একজন প্রস্তাব করেন আরেকজন প্রস্তাব গ্রহণ করেন এবং দুজন সাক্ষী উপস্থিত থাকে, মহারণা নির্ধারণ করা থাকে, অভিভাবকদের সম্মতি থাকে, কোনো অসুবিধা নেই, বিয়ে হয়ে যাবে। যদিও ছেলেদের, প্রাপ্তবয়স্ক ছেলের জন্য অভিভাবকের সম্মতি কারোর মধ্যে শর্ত নয়, প্রাপ্তবয়স্ক মেয়েদের ব্যাপারে অভিভাবকের সম্মতিকে শর্ত করেছেন অনেক ওলামা একরাম, যদিও ইমাম আবু হানিফার মাযহাব অনুযায়ী সেটি শর্ত নয়। তো বিবাহের মৌলিক শর্ত হলো তাদের উভয়ের প্রস্তাব এবং সম্মতি, দুজন সাক্ষী শুনবেন, পুরুষ সাক্ষী শুনবেন এবং মহারণা নির্ধারণ করবে, সেগুলো থাকলে বিয়ে হয়ে যাবে। কাজী এটা বিয়ের জন্য আবশ্যক নয়, কাজী ছাড়াও বিয়ে হতে পারে। আব্দুল্লাহ আল মামুন জানতে চেয়েছেন, অন্তরে কুচিন্তা আসে এবং আমলের ইয়া আসে, আমাকে পরামর্শ দেন প্লিজ। কুচিন্তা এবং খারাপ চিন্তা ভাবনা এগুলো দূর করার জন্য বেশ কয়েকটি ভিডিও আমাদের আছে, সেগুলো দেখে নেবেন ইনশাআল্লাহ। আপনি বাজে কোনো চিন্তা আসলে বাম দিকে থুতু ফেলে তিনবার আমান্তু বিল্লাহি ওয়া রাসূলিহি এটা পড়বেন। সেই সাথে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, পানা চাইবেন, আল্লাহুম্মা আল্লাহুম্মা জাল ওয়াসা ওয়িসা কালবি খাশিয়াতাক, আল্লাহ আমার অন্তরের কুমন্ত্রণাগুলোকে আপনার ভয় দিয়ে আপনি পরিবর্তন করে দিন। এভাবে আল্লাহর কাছে দোয়া করতে পারেন, নিজের ভাষায় আপনি বলতে পারেন। সেই সাথে আপনার আল্লাহকে নিয়ে যদি বাজে চিন্তা আসে তার জন্য আলাদা কিছু পরামর্শ আছে, আমাদের ভিডিওতে দেখে নেবেন। ইয়া আসলে সমস্ত আমলকে লুকিয়ে করার চেষ্টা করবেন, এই প্রবণতা আপনার মধ্যে থাকলে এবং এই কসরত আপনি কিছুদিন করলে ইনশাআল্লাহ রিয়া দূর হয়ে যাবে। রেবা তরফদার আপনি জানতে চেয়েছেন, কুড়িয়ে পাওয়া নবজাতক শিশু নিজ সন্তানের মতো প্রতিপালনের ক্ষেত্রে তার পিতামাতার নাম কি নিজেদেরটাই ব্যবহার করতে পারবো? নইলে তার স্কুলে ভর্তি আইডি বিভিন্ন ক্ষেত্রে সমস্যা দেখা দিবে, সমাজে সে তো প্রতিটি ক্ষেত্রে হেয় প্রতিপন্ন হবে। খুব চিন্তা আছে, আশা করি সঠিক নির্দেশনা পাবো। বোন রাবেয়া, যদি কুড়িয়ে পাওয়া হয় এবং তার বাবা মাকে কোনোভাবেই খুঁজে বের করা না হয়, আজকাল ডিএনএ বিভিন্নভাবে হয়তো খুঁজে পাওয়ার স্কোপ থাকতে পারে, যদি থাকে তাহলে সে চেষ্টা করতে হবে। যদি কোনোভাবে তার বাবা মা খুঁজে পাওয়া না যায় তাহলে সেক্ষেত্রে আপনার ওই শিশুকে যারা লালন পালন করছেন তার জীবনের মানে তার লাইফ যাতে সহজভাবে চলতে পারে সেটার সুবিধার্থে তাদের বাবা মা ঘরে তাদের নাম তারা উল্লেখ করতে পারেন, অসুবিধা নেই। লালন পালনকারী ব্যক্তিকে বাবা মার ঘরে নাম উল্লেখ করলেও প্রকৃত ঘটনাকে তারা লুকানোর চেষ্টা করবেন না, সেটি যেন সবাই জানে, সন্তান জানে যে তার বাবা মা ভিন্ন কেউ। বাকি তার সুবিধার দিকে লক্ষ্য করে রূপক অর্থে নিজেদেরকে বাবা মা হিসেবে পেশ করতে পারেন। অথবা আপনি নামাজ আছেন সে বুঝতে না পারে, এরকম যদি হয় তাহলে এটাকে আমলে কাসির বলা হয়। এরকম আমলে কাসির করলে নামাজ হবে না। আর যদি হাইয়া আছে নামাজের। আলামিন হোসেন জানতে চেয়েছেন, গর্ভের বাচ্চা নষ্ট হলে কতদিন পর নামাজ পড়া যাবে? গর্ভের বাচ্চা যদি নষ্ট হয়ে যায় এবং রক্ত ব্লিডিং হতে থাকে, নেফাস হতে থাকে যেটাকে বলা হয়, সেটা হলে সর্বোচ্চ চল্লিশ দিন পর্যন্ত তিনি নামাজ থেকে বিরত থাকবেন, তারপর নামাজ পড়তে হবে ব্লিডিং থাকলেও। আর যে ব্লিডিংটা তার আগে বন্ধ হয়ে যায় বিশ পঁচিশ দিন ত্রিশ দিনের মাথায়, তাহলে যখন বন্ধ হবে তখন দেখবেন নামাজ শুরু করবেন। এরপরে এমডি নূর আলম জিকু আপনি জানতে চেয়েছেন, মেয়েরা ফর্সা হওয়ার জন্য কোনো ক্রিম নিতে পারবে কি না? নিজের সৌন্দর্যকে নিজের প্রকৃত রঙকে লুকানোর জন্য যদি এরকম কোনো ক্রিম ব্যবহার করে বিয়ের সুবিধার জন্য, যাতে মানুষ ফর্সা দেখে বিয়ে করে, পরবর্তী দেখবে যে পুরো শরীর কালো, এরকম করলে প্রতারণা হবে, সেজন্য এটা নাজায়েজ হবে, হারাম হবে। আর এমনিতে নিজের রূপচর্চার অংশ হিসাবে যদি তিনি করেন, এখানে কাউকে প্রতারণা করার কোনো স্কোপই নেই, ধরুন বিয়ে হয়ে গেছে কথার কথা, অথবা বিয়ের এখনও আলোচনাই নেই, তো এই জায়গা থেকে জাস্ট নিজেকে সুন্দর হিসাবে প্রকাশ করার জন্য করছেন, তাহলে সেক্ষেত্রে এটা করতে পারেন। আর যদি এখানে ব্যাপক পরিবর্তন হয়, অর্থাৎ গোটা রংটাই টোটাল চেঞ্জ হয়ে যায়, তাহলে সেটা জায়েজ নাই, কারণ লা তাবদিল লিখালকিল্লাহ, আল্লাহর সৃষ্টিতে পরিবর্তন করা জায়েজ নাই। আলেয়া খানম জানতে চেয়েছেন, বিছানা জায়নামাজ বিছিয়ে নামাজ পড়া যাবে কিনা? বিছানা জায়নামাজ পিড়িয়ে বিছিয়ে নামাজ পড়া যাবে, কোনো অসুবিধা নেই। যারা জানতে চেয়েছেন বেসিংয়ের উপরে পা তুলে উজু করা যাবে কিনা, হ্যাঁ বোন, বেসিংয়ের উপরে পা তুলে আপনি উজু করতে পারেন, কোনো অসুবিধা নেই, যদি আপনি পড়ে যাওয়ার রিস্ক না থাকে বা নিচে পানি পড়ে অন্যদের পরিবেশ নষ্ট না হয় বা সেটা মুছে দিয়ে দিয়ে আপনি করতে পারেন, তাহলে করতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে পাবলিক প্লেসে এরকমটি না করা উচিত যদি বিকল্প কোনো ব্যবস্থা থাকে, কারণ সেটি দৃষ্টিকটু এবং অনেক সময় সতর লঙ্ঘন হতে পারে বা দেখতে খারাপ দেখা যেতে পারে, অন্যের অধিকার ব্যাপারটা সেখানে থাকে, তো সেজন্য এমনটি না করা উচিত পাবলিক প্লেসে। তাসলিমা আক্তার জানতেছেন, নামাজের বিছানা পা দিয়ে ঠিক করা যাবে কি না? নামাজের বিছানা পা দিয়ে ঠিক করতে কোনো অসুবিধা নেই। তাহিদুল ইসলাম পলাশ জানতে চেয়েছেন, নামাজ পড়ার মধ্যে হাত দিয়ে মাথা চুলকায় বা যে কোনো জায়গায় হাত দেয়, সেটা করলে কি নামাজ হবে? হালকা যদি চুলকায় নামাজ হয়ে যাবে, কোনো অসুবিধা নেই, বা হালকা একটু হাত দিলে সমস্যা নেই। কিন্তু এত বেশি চুলকালো, ধরুন দুই হাত ছেড়ে দিয়ে আপনি খুব আরামসে এমনভাবে চুলকালেন যে একজন সাধারণ মানুষ বাহির থেকে আপনাকে দেখে আপনি কি নামাজে আছেন কিনা সেটা নিয়ে তার সন্দেহ হয়। রূপ আছে, আপনি সেই রকম ইয়ের মধ্যেই আছেন, নামাজের অবস্থার মধ্যেই আপনি আছেন, বোঝা যায় যে আপনি নামাজে আছেন। সে অবস্থা বজায় রেখে ধরুন হাতে একটা বাঁধা আছে, আরেকটা দিয়ে হালকা একটু চুলকালেন, মানুষ দেখলে বুঝতে পারতেছে যে আপনি নামাজে আছেন, আপনার ভাবভঙ্গিমা দ্বারা এটা বোঝা যাচ্ছে। এরকম যদি হয় তাহলে এটুকু চুলকালে কোনো অসুবিধা হবে না, জায়েজ হবে। এরপরে মানসুর আলী জানতে চেয়েছেন, দেনমোহর আদায় করার আগে স্ত্রী মারা গেলে দেনমোহর কিভাবে আদায় করব? দেনমোহর করার আগেই যদি স্ত্রী মারা যান, আল্লাহ মাফ করুন, তাহলে এটা তো স্ত্রীর পাওনা ছিল। এটি আপনি স্ত্রীর ওয়ারিস যারা তাদের মধ্যে যার যতটুকু প্রাপ্য আছে সে হারে বন্টন করে দিতে পারেন, অথবা তার পক্ষ থেকে আল্লাহ রাস্তা দান করে দিলেন যেন সওয়াব তিনি পেয়ে যান। নীলুফার ইয়াসমিন মাইশা আপনি জানতে চেয়েছেন, সম্প্রতি একটা মাদ্রাসায় পড়া বোনের কাছ থেকে শুনেছি মেয়েরা হিজাবের উপর সেজদা করলে তা হয় না, এ বিষয়ে আমাকে একটু জানালে উপকৃত হব হতাম। বোন, এটি ভুল কথা। যদি কেউ বলে থাকেন যে হিজাবের উপরে সেজদা করলে সেজদা হবে না, কপালের উপরে হিজাব থাকলে সেখানে সেজদা করলে সেজদা আদায় হবে, কোনো অসুবিধা নেই। কোথাও নিষেধ নেই করা দিয়েছে যে কপালের উপরে কাপড় থাকলে সেজদা হবে না। তবে মুখমণ্ডল ঢেকে সেজদা করা উচিত নয় সাধারণ অবস্থায়, যেখানে অন্য কোনো পরপুরুষ নেই সেখানে আপনি মুখমণ্ডল না ঢেকে ওটা খুলে সেজদা করতে হবে। হাদিস স্পষ্টভাবে মুখমণ্ডল ঢেকে সেজদা করার পর নিষেধাজ্ঞা রয়েছে। সাইফুর রহমান সিয়াম জানতে চেয়েছেন, পাকা চুল তোলা যাবে কি না? পাকা চুল আপনার একটা বা দুইটা হয় সেটা তোলা উচিত নয়, কোনো কোনো হাদিসে সেটি নিষিদ্ধ রয়েছে। বিশেষ করে নিজের বয়স লুকানোর জন্য অনেকেই কাজটি করে থাকেন, এটি না করাই উচিত।
এরপরে প্রশ্ন করছেন ফাতেমা বিলকিস, আপনি জানতে চেয়েছেন চাকরিতে বিশেষ কোনো দিবস পালন করা বাধ্যতামূলক করা হলে করণীয় কি? চাকরিতে যদি কোনো বিশেষ দিবস আপনাকে পালন করতে হয়, যে দিবস পালন করাকে শরীয়ত সমর্থন করে না, এরকম যদি কিছু হয় তাহলে সেই ক্ষেত্রে আপনি বাধ্যতামূলকভাবে সেটি পালন করার কারণে ইনশাআল্লাহ বিদিনিল্লাহ আপনি গুনাহগার হবেন না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলেছেন লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, কোনো মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন তার সাধ্যের বাইরে কোনো কিছু চাপিয়ে দেন না। কোরআনে কারিমের অন্য জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন হারাম খাদ্যের তালিকা বলতে গিয়ে একটা পর্যায়ে বলেছেন ইল্লা মা তুরিরতুম, তবে তোমরা যদি কোনো কিছুতে বাধ্য হয়ে পড়ো, অর্থাৎ নিরুপায় হয়ে পড়ো, তোমাদের আসলে আর করার আর কিছু না থাকে, তাহলে সেক্ষেত্রে তোমার জন্য অনন্য উপায় হিসাবে জায়েজ হবে। তো চাকরি করতে গিয়ে যদি আপনি আসলে এই চাকরি ছাড়া আপাত দৃষ্টিতে আপনার জন্য ভালো কোনো বিকল্প নেই এবং আপনি চাইলেও যেখানে যাবেন কম বেশ এ ধরনের বিষয়গুলো এড়ানোর সুযোগ নাই, যদি সমাজ এরকম পর্যায়ে চলে যায় তাহলে সেক্ষেত্রে আপনি বাধ্যতামূলক হওয়ার কারণে করার কারণে এবং আপনি সেই নিষিদ্ধ কাজের প্রতি আপনার সন্তুষ্টি না থাকার কারণে ইনশাআল্লাহ বিদিনিল্লাহ আল্লাহ তাআলা আপনাকে গুনাহগার করবেন না। ফিরোজ দেওয়ান জানতে চেয়েছেন, বনসাইয়ের ক্ষেত্রে তো ন্যাচারাল আকৃতিতে বিকৃত করা হয় এবং গাছের স্বাভাবিক বৃদ্ধিকে বাধাগ্রস্ত করা হয়, তাই এটা করা কি উচিত হবে? এ বিষয়ে আমরা আমাদের আগের ভিডিওতে বিস্তারিত বলার চেষ্টা করেছি বনসাই সম্পর্কে।
দেখুন, আমাদের কাছে যদি কারোর কাছে দেখতে খারাপ লাগে বা আমাদের কাছে মনে হয় যে বিষয়টি গাছের স্বাভাবিক যে বৃদ্ধি হওয়া সেটাকে আটকে রাখার প্রচেষ্টাটা মানে খারাপ লাগে আপনার মধ্যে, তো আপনি করবেন না। কিন্তু আমরা এটাকে নিষিদ্ধ বলতে হলে শরীয়তের নির্দেশনা থেকে নিষিদ্ধ হওয়ার কোনো প্রমাণ আমাদের কাছে থাকতে হবে, সেটা ছাড়া তো আমরা নিষিদ্ধ করতে পারি না। আল্লাহ বলেছেন কোরআন কারীমে, লিমা তুহাররিমু মা আহাল্লাল্লাহু লাক, যেটা আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য হালাল রেখেছেন সেটাকে তুমি কেন হারাম করছো? অর্থাৎ আল্লাহ তাআলা, আমরা আগেই বলেছি যে আল্লাহ ফিল আশিয়া আল-ইবাহা, জাগতিক জগতে যত কিছু সৃষ্টি করেছেন সবগুলো আমাদের জন্য মুবাহ রেখেছেন, শুধু যেগুলো নিষেধ করেছেন সেগুলো ছাড়া। এবং কোনো কিছু আছে যেগুলোকে নীতিমালার মাধ্যমে মৌলিক কোনো নীতির আওতায় আল্লাহ তাআলা নিষেধ করেছেন। তো এই গাছের স্বাভাবিক বৃদ্ধি যদি বন্ধ করে রাখা হয় তাহলে সেক্ষেত্রে আপনার শরীয়তের কোনো বিধান লঙ্ঘন হচ্ছে এবং কোনো আয়াত বা হাদিসের খেলাফ হচ্ছে, এরকম কোনো কিছু যেহেতু প্রমাণিত নয়, এই জন্য এটি আমাদের বক্তব্য নয়, বরং এটি আরও অন্যান্য ওলামা ইকরাম, আরও অন্যান্য ওলামা ইকরামের বক্তব্যের খোলাসা যে এটি হারাম হওয়ার কোনো কারণ নেই। আল্লাহু আ'লাম বিস-সাওয়াব। মিজান জানতে চেয়েছেন মাদকাসক্তির ভয়াবহতা নিয়ে কিছু বলুন। ভাই মিজান, মাদককে আল্লাহ রাব্বুল আলামিন হারাম করেছেন এবং এটাকে শয়তানি কর্মকাণ্ড হিসাবে উল্লেখ করেছেন, কারণ শয়তান তার যে মিশন সেটাকে সাকসেস করার জন্য যে সমস্ত আইটেমগুলোকে ইউজ করে, ব্যবহার করে, তার মধ্যে থেকে অন্যতম একটি আইটেম হলো মাদক। আর এই মাদকের ক্ষতিকর দিকগুলোর কে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। মানসিক ক্ষতি হয়, শারীরিক ক্ষতি হয়। মানসিক ক্ষতির মধ্যে একটা হলো মানুষের ভিতরে উগ্রতা তৈরি হয়, মানুষের ভিতরে আপনার আক্রমণাত্মক মানসিকতার তৈরি হয়, এবং আল্লাহর সবচেয়ে বড় যে নেয়ামত আকল বা বিবেক, সেই বিবেক বিবেক নষ্ট করে ফেলা হয়, যে বিবেকের কারণে এর মাধ্যমে মানুষ একজন সুস্থ মানুষে পরিণত হয়েছেন এবং তার মর্যাদা আল্লাহ তাআলা দিয়েছেন, সেটি নষ্ট হয়ে যায়। এটি তার মানসিক ক্ষতি। এর পাশাপাশি এগুলোর কারণে, এগুলোর উপর ভিত্তি করে হত্যা, লুণ্ঠন, জেনা, ইফটিজিং এবং ইবাদত থেকে দূরে সওয়া, সরা সহ আরও নানা রকমের ক্ষতিকর দিকগুলো এখানে রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নামা ইউরিদু শাইতানু আন ইউকিআ বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদা ফিল খামরি ওয়াল মাইসির। মদ এবং জুয়া এগুলোর মাধ্যমে শয়তান চায় তোমাদের মধ্যে শত্রুতা, বিদ্বেষ এবং হানাহানি এগুলো যেন বৃদ্ধি পায়। আর এই জন্য দেখবেন যে মদ, জুয়া, জেনা, ব্যভিচার এই আইটেমগুলো সব এক জায়গায় পাওয়া যায়, অর্থাৎ ডিপার্টমেন্টাল স্টোর শয়তানের বলতে পারেন। একটার সাথে আরেকটা সম্পর্ক অত্যন্ত সুনিবিড়, কারণ এগুলোর মাধ্যমে আপনার যত খুন হয়, এই খুনগুলোর পেছনে যারা জড়িত থাকে খুনি, তাদের একটা বড় অংশ বলতে গেলে প্রায় সবাই আপনার মাদকে আসক্ত থাকে। তেমনিভাবে সমাজের যত অনাচার আছে, এই অনাচারের সাথে জড়িত যারা, তাদের মধ্যে বড় অংশ দেখবেন মাদকে আসক্ত থাকে। অর্থাৎ একজন মাদক আসক্ত মানুষ তিনি সাধারণত দেখবেন না ইবাদতবন্দি করেন, সাধারণত দেখবেন না জিকির আজকার করেন, সেখান থেকে শয়তান তাদেরকে দূরে সরিয়ে ফেলে, তার স্বাভাবিক বিবেক বুদ্ধিকে লোভ লোপ করে ফেলে। এই জন্য ইসলাম শরীয়ত এটাকে হারাম করেছে। শারীরিক ক্ষতির মধ্যে খাদ্য অভ্যাস নষ্ট হয়ে যায়, যৌন শক্তি মানুষের কমে যায়, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। এটি তো আজ করোনা প্যান্ডামিকের মধ্যে আমাদের কাছে একবারে পরিষ্কার হয়ে গেছে। আর্থিক যে ক্ষতি সেটি আমরা জানি। পরিবারগুলো ভাঙনের একটা বড় কারণ হলো মাদক। মাদকের কারণে উন্নত বিশ্ব বলে যে দেশগুলোকে আমরা জানি, পৃথিবীর যে অংশকে আমরা জানি, তাদের সমাজে পর্যন্ত বিবাহ বিচ্ছেদ এবং সংসার ভেঙে যাওয়ার হার অনেক বেশি। এর বড় কারণ হলো মাদক। আমাদের দেশেও একই কারণ দেখা যাচ্ছে। এই জন্য মাদকের বিরুদ্ধে আমাদের নিয়ন্ত্রণ নয়, বরং মাদককে নির্মূল করার সংগ্রামে উপনীত হতে হবে এবং রাষ্ট্রকে এর জন্য উদ্যোগী হতে হবে যে মাদককে কোনোভাবেই পারমিশন না দেওয়া। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। ফারহান আহমদ জানতে চেয়েছেন, মোবাইলে অগ্রিম ব্যালেন্স নেওয়ার পর ঋণ অপরিশোধিত অবস্থায় মারা গেলে কি গুনাহ হবে? এক্ষেত্রে ওয়ারিসদের করণীয় আছে কি? ভাই ফারহান, মোবাইলে অগ্রিম ব্যালেন্স নেওয়ার পর আমরা যদি মৃত্যুবরণ করি, অবশ্যই সেটি আমাদের দেনা হিসাবে থেকে যাবে আর সে দেনা পরিশোধ করতে হবে। সাধারণত কোনো মানুষের মৃত্যুর পর তার মোবাইল তার সন্তান বা পরিবারের সদস্য ব্যবহার করে থাকেন এবং পরবর্তী রিচার্জের মাধ্যমে যেহেতু আগের নেওয়া অগ্রিম ব্যালেন্সটিকে অ্যাডজাস্ট করা হয় এবং কেটে নেওয়া হয়, অতএব এর মাধ্যমে তিনি ইনশাআল্লাহ বিদিনা দায়মুক্ত হবেন। এটা নিয়ে এই কারণে দুশ্চিন্তা করার কোনো কিছু নেই। কিন্তু একজন মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ভয়ের জায়গা থেকে, আল্লাহ তাআলার প্রতি তার জবাবদিহিতার বিষয় রয়েছে, এই জায়গা থেকে তিনি তার ওয়ারিসদেরকে যদি আগে থেকে ওসিয়ত করে যান এবং বলে যান যে আমার মৃত্যুর পর আমার মোবাইলে কোনো অগ্রিম ব্যালেন্স নেওয়া থাকলে তোমরা রিচার্জ করে সেটা পরিশোধ করার ব্যবস্থা করবে, এটা বলে তিনি গেলে সেটা অবশ্যই উত্তম হবে, ভালো হবে। কিন্তু সাধারণত যেহেতু পরিবারের সদস্যরা কেউ না কেউ সেটা ব্যবহার করেন এবং তারা রিচার্জ করার মাধ্যমে এটি পরিশোধ হয়ে যায়, বিধায় এটা নিয়ে চিন্তার কিছু কারণ নেই। এখানে ওয়ারিসদেরও দায়িত্বের মধ্যে পড়ে যায় যে তার মোবাইলে কোনো দেনা আছে কিনা রিচার্জের মাধ্যমে সেটা নিশ্চিত করা, যেহেতু এটা আমাদের জীবনের এখন একটা রুটিন ওয়ার্কে পরিণত হয়েছে এবং এই দেনাটা আমরা অহরহ অনেকেই করছি। জান্নাতুল ফেরদাউস আপনি জানতে চেয়েছেন, আমি আর্টিফিশিয়াল ফুল দিয়ে গহনা বানিয়ে বিক্রি করি, এসব পঁচানব্বই ভাগ মেয়েরা গায়ে হলুদের অনুষ্ঠানে পরে থাকে, এই ব্যবসা কি আমার জন্য হালাল হবে? আর্টিফিশিয়াল ফুল দিয়ে গহনা বানিয়ে আপনি যদি বিক্রি করেন, মৌলিকভাবে এটাতে নিষিদ্ধ হওয়ার কোনো কারণ আমি দেখছি না। কারণ আর্টিফিশিয়াল ফুল এটাকে আমরা সে অর্থে প্রতারণা করতে বলতে পারবো না যে অর্থে প্রতারণা হলে সেটি নিষিদ্ধের আওতায় পড়বে, কারণ এখানে কেউ ক্ষতিগ্রস্ত হচ্ছে না, বরং আমাদের সমাজে সবাই এটা জানেন, এটা ওপেন সিক্রেট। আর শরীয়তের কোনো কোরআন এবং হাদিসের কোনো নির্দেশ বা নিষেধের আওতায় এটি পড়ে না, যার কারণে এটি মোবাহ এবং জায়েজ একটি কাজ ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। আর এইটিকে যদি ব্যবহার করে কেউ অসৎ জায়গায় গুনাহের কাজে, তাহলে সেক্ষেত্রে এটা একান্ত তার উপরে বর্তাবে, বরং এটা যেহেতু ভালো মন্দ সব ক্ষেত্রে ব্যবহার করার মতো সুযোগ রয়েছে, সেজন্য এটির ব্যবসা করলে ইনশাআল্লাহ আপনার জন্য গুনাহের কারণ হবে না। এমনকি বিবাহের কোনো অনুষ্ঠানে করলেও যে বেপর্দা হয়ে ব্যবহার করতে হবে এমনটি তো না, কেউ পর্দার সাথে ব্যবহার করতে পারে, সেজন্য এটি ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আপনার জন্য গুনাহের কারণ হবে না।